মনে হয় এসেছে, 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 হ্যাঁ হ্যাঁ এসেছে, এসেছে, এসেছে। এই তো মহাবিজ্ঞানী, এ হয়তো হাতে করেই মাটি থেকে কয়লা বের করবে। পাগল কত রকমের হয়, একে দেখেই বোঝা যায়। সো হ্যালো গাইস, আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে ডিসাইড করলাম যে ক্রিকেট খেলার জন্য ক্রিজ তৈরি করতে যাব। তাই বেশি দেরি না করে ছটফট বেরিয়ে পড়লাম। আমার বন্ধুগুলো সব আমার পেছনে। আরে এরা সবাই কোথায় চলে গেল? ওহো, আমার তো মনেই নেই ওরা আমার থেকে অনেক আগে মাঠে পৌঁছে গেছে। আমাকেও জলদি জলদি যেতে হবে, নইলে আমার খবর আছে। গাইস, পাগল কত রকমের হয়, একে দেখেই বোঝা যায়।
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
গাইস, দুটি মাঠের মাঝখান দিয়ে হাঁটার একটাই ভয়, কখন জানি কোনো সাপ এসে ঠুস করে না দিয়ে দেয়।
क्या बोला तूने?
ঠুস করে না দিয়ে দেয়।
ক্রিকেট খেলার জন্য আমরা এই মাঠটিকেই বেছে নিয়েছি। যেহেতু দুই পাশের ধান এখনো কাটা হয়নি, তাই আমরা ভাবলাম পুরো ধান কাটার পরই মাঠের ক্রিজটা করে ফেলবো। যাক, একে আর কিছু বলবো না, এ তো মহাবিজ্ঞানী, হাতের সাহায্যেই মাটি থেকে কয়লা বের।
कौन है ये लोग?
গাইস, এবার এদের দুজনকে দেখো, মাটি দিয়ে বল বানিয়ে খেলা করছে।
ये सब क्या देखना पड़ रहा है?
গাইস, আমাদের মাঠ দেখা শেষ এবং ফাইনাল ডিসিশন নিয়ে আমরা ফিরে এলাম। ওরা দুইজন আমাকে না জানিয়ে অনেক আগে ছাদের উপর উঠেছে।
रुको जरा।
আর যাই হোক গাইস, সব বন্ধু মিলে একসঙ্গে কোনো কিছু খাওয়ার মজাটাই আলাদা। মনে হয় এসেছে, এসেছে, এসেছে। জলদি লুকো, একটাও যেন ও দেখতে না পায়। এত কষ্ট করে লুকোনোর পরেও জানি না কি করে খুঁজে বের করে নিয়েছে। গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আরে সাবস্ক্রাইব তো করে যাও।